গত বছর ভয়াবহ বন্যার তাণ্ডবে রাজ্যের বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন কৃষক সমাজ, যাদের অনেকেই বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েন। সেই ক্ষতির রেশ কাটতে না কাটতেই এবার তীব্র জলসংকটে বিপর্যস্ত দক্ষিণ ত্রিপুরা জেলার উত্তর জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন ধুলুছড়া এলাকার কৃষকরা। জানা গেছে, এই এলাকার একশোরও বেশি আলু চাষি সময়মতো সেচের জল না পাওয়ায় চলতি মরশুমে আলু চাষ করতে পারছেন না। রাজ্য সরকারের অধীন ডিডব্লিউএনডি দপ্তরের এলআই স্কিমের একটি গুরুত্বপূর্ণ মেশিন দীর্ঘদিন ধরে বালির নিচে চাপা পড়ে রয়েছে, ফলে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে সেচ ব্যবস্থা। এলাকাবাসীরা একাধিকবার দপ্তরের আধিকারিকদের কাছে আবেদন জানালেও আজ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। পরবর্তীতে পঞ্চায়েতের মাধ্যমে একটি জেসিবি মেশিন পাঠানো হলেও দুর্গমতার কারণে ঘটনাস্থলে পৌঁছানো সম্ভব হয়নি। এই পরিস্থিতিতে চরম অসন্তোষ প্রকাশ করে কৃষক ও এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। কৃষকদের স্পষ্ট দাবি, দ্রুত ব্যবস্থা না নিলে ভবিষ্যতে ধুলুছড়া এলাকার কৃষি ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়বে।
এখানে যে স্কিম আছে, এই স্কিমটা, যে এলআই স্কিম আছে, এই স্কিমটা দীর্ঘ অবসর ধরে এই মানুষে আলু চাষ করতে আছে। প্রায় একশো কানির উপরে এখানে আলু চাষ হয় এই মেশিনের আন্ডারে। কিন্তু গতবার যে ফ্লাড ছিল, এই ফ্লাডের কারণে যে ইয়ে হয়েছে, আপনার ধস পড়া পুরা এই সেকশন ব্লক হইয়া গেছে, মাটির নিচে পড়ে গেছে, যার দরুন এখন কৃষক হায় হায় করতে আছে।
মাটির নিচে।
জোলাইবাড়ি থেকে বাহাদুর ত্রিপুরার report, The News nine.